আমাকে অনেকে প্রশ্ন করে, দাদা আমি আমার শত্রুকে সেটা বুঝতে পারি না, কে আমার জীবনের ক্ষতি করার চেষ্টা করছে সেটা আমরা বুঝতে পারি না, বা আমি তো জানি কে আমার ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু তার থেকে কি করে মুক্তি পাবো এই ব্যাপারে যদি আপনি কিছু বলেন, বা প্রতিকারটা কি? যে শত্রু তো আছে আমি বুঝে গেলাম, এবার শত্রুকে দমন করা, ধ্বংস করা, আপনার শত্রু আপনার পেছনে না পড়ে তার থেকে বেরোবার প্রতিকারটি কি, এই ব্যাপারে আপনি যদি কিছু বলেন। আজকে আলোচ্য বিষয় হলো, যদি আপনি শত্রু জানেন বা না জানেন, শত্রু জেনে থাকলেও ভালো, না জেনে থাকলেও ভালো, শত্রুকে কি করে দমন করবেন বা প্রতিকার করবেন, বা আপনি চান শত্রু আপনার মিত্রতে পরিবর্তিত হয়ে যায়, সেটাও আপনি করতে পারেন। এই Remedy, এই টোটকাটা যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করেন। তাহলে আসা যাক আজকে আলোচ্য বিষয়। নমস্কার বন্ধুরা, শত্রুর হাত থেকে বাঁচতে সবাই চায়, কেউ চায় না তার জীবনে শত্রু বাড়ুক বা শত্রুর সংখ্যা বাড়ুক। সেক্ষেত্রে কি করণীয়? শত্রুকে আপনাকে কম করতে হবে, শত্রুর সংখ্যা কম করতে হবে, শত্রুকে দমন করতে হবে। এবার কিছু শত্রু আছে জানা, কিছু শত্রু আছে অজানা। এই জানা অজানা দুই শত্রুকে দমন করার জন্য আজকে যে রেমেডিটা আমি আপনাকে বলবো, সেই রেমেডিটার প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে আপনাকে রবিবার দিন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, রবিবার দিন, সানডের দিন কি করবেন? আপনার যদি জন্মবার আবার জন্মদিন রবিবার দিন না হয় তবেই আপনি এই কাজটি করতে পারবেন রবিবারের দিন। এই কাজটি আপনি করবেন, আপনার হয়ে অন্য কেউ কাজটি করতে পারেন। ধরুন আপনার মা বা আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ বা ছেলে মেয়ে কেউ এই কাজটি করতে পারে যার জন্মদিন বা জন্ম তারিখ রবিবার পড়েনি। এটি প্রথমে আপনি মাথায় রেখে করবেন। কি করবেন? রবিবার দিন দুপুর 12টার সময়, রবিবার দিন দুপুর 12টার সময় আপনার বাঁ হাতের ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রে প্রযোজ্য, বাঁ হাতের নখ থেকে ছোট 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 করে কিছু কিছু অংশ কেটে নেবেন। পুরো নখ কিন্তু আমি কাটতে বলছি না, নখের পুরোটা অংশ আমি কাটতে বলছি না, আমি কি বলছি, নখের কোণা থেকে ছোট ছোট অংশ আপনি কেটে নেবেন। তাহলে 5টা ছোট ছোট গুড়ি গুড়ি আপনার নখ হলো। এই নখগুলোকে নিয়ে আপনি কি করবেন, একটি কালো কাপড়ের মধ্যে বাঁধবেন। কালো কাপড়ের মধ্যে বেঁধে এই যে পুটুলিটা বাঁধবেন তার মধ্যে 7টি আপনি গিট লাগাবেন। একটি গিট, দুটি গিট, এমন করে 7টি আপনি গিট লাগাবেন। এই যে 7টি গিট লাগাচ্ছেন, প্রত্যেকবার গিট লাগানোর সময় যদি শত্রুর নাম জানেন, শত্রুর নাম পুরোটা নিয়ে আপনি গিট লাগাবেন। যদি শত্রুর নাম না জানেন, আপনার অজানা শত্রু হিসাবে আপনি গিটটা লাগাবেন। এই পুটুলিটি আপনাকে সামনে 7 দিন আপনার কাছে রাখতে হবে। তাহলে শনিবার দিন সন্ধেবেলা যখন সূর্য ডুবে যাবে তখন এই পুটুলিটি আপনার বাড়ি থেকে আপনি নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আপনি যে কোনো চার রাস্তার মোড়, যেই মোড়ে চারটি রাস্তা ক্রস করছে, সেই চার রাস্তার মোড়ে আপনি ফেলে আসবেন। এবং ফেলে দেওয়ার সময় যদি শত্রুর নাম জানছেন ভালো, যদি শত্রুর নাম না জানছেন মনে মনে শত্রুকে স্মরণ করে ধরুন যেই আপনার শত্রু তার দিকে সেই বিপত্তি যাক বলে আপনি সেই জিনিসটি ওখানে ফেলে আসবেন। এইবার যখন আপনি বাড়িতে ফিরে আসবেন, বাড়িতে ফিরে এসে আপনি একটু লবণ মিশ্রিত জলে স্নান করে নেবেন। যদি রাত্রেবেলা স্নান করতে অসুবিধা হয়, সন্ধ্যাবেলা স্নান করতে অসুবিধা হয়, লবণ মিশ্রিত জল নিজের গায়ে ছিটিয়ে আপনি বাড়িতে প্রবেশ করবেন। আপনার হয়ে অন্য কেউ করতে পারে, আমি এই জিনিসটা আপনাকে বলে দিলাম। অন্য কেউ যখন করবে সেম প্রসিডিওর সেম ভাবে করবে, এটাতে কোনো অসুবিধা নেই। মোট কথা আপনার বাড়ির সদস্য হতে হবে যে বাড়ির হয়ে কাজটি করবে। আপনি দেখবেন কিছুদিনের মধ্যে আপনার শত্রু হয় মিত্রতে পরিবর্তিত হয়ে গেছে, দ্বিতীয় হয় শত্রু আপনার জীবন থেকে দূরে চলে গেছে, যে আছে দমন হয়েছে। এই তিনটের মধ্যে একটা জিনিস আপনার হবেই হবে, এটি আপনি মাথায় রাখুন। হ্যাঁ, এইবার আপনি যদি চান আপনার কোনো বাড়ির মেম্বারের উপর করতে, ধরুন শ্বশুর শাশুড়ির সঙ্গে আপনার বনিবনা হচ্ছে না, বা জায়ের সঙ্গে আপনার ঝগড়া, বা শরীরই কোনো প্রবলেম আপনার জীবনের আছে, সেক্ষেত্রেও আপনি করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আপনি দমনের আশা রাখবেন না, শত্রুকে মিত্র করার আশা রাখতে পারেন বা শত্রু দূরে করার আশা আপনি করতে পারেন। শত্রু দমন করার আশা আপনি রেখে সেই পুটুলিটি বাঁধবেন না বা ফেলবেন না। আপনি যদি এই কাজগুলো মন দিয়ে করেন তাহলে দেখবেন আপনি এই রেজাল্টটি পাবেন। পরবর্তীতে আমাকে এসে বলবেন, দাদা হ্যাঁ এই কাজটি করে সত্যিই আমার লাভ হয়েছে। আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে যে আপনি আমাদের করতে চান, করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমাদের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।